বিভিন্ন চ্যানেল ফাইনেরও না যিনি কক বড় চ্যানেল ফাইনেরও না আরও কায়সা পেপারও নখনা পরিষ্কার সুইজা যে তিপ্রাম মুথার এমডি সি নি তিপ্রামুথার এমডি সি নিজের বুটে বয়কট রাজনীতিক তরজা তঙ্গি যে সুইজার অব সম্পূর্ণ একদম ব্যক্তিহীন অব সম্পূর্ণ মিথ্যা অব একটা ষড়যন্ত্র অব আংশিয়া যে প্রতিবাদী কলমী দিল্লি প্রতিবাদী কলম নিয়ে যে নিউজ কালেকশন খেলে বাইকে খেকা আংশিয়া আন দি দিজা। যদিও বুট বয়কট আং আনকি আজকে বুট দিয়ে আনি পরিবার আনামিলি থেকে শুরু খেলে আন যত আং আনাইজা ভাইকে বুট বয়কটও নাই বরংশ এলাকান বো কিছু ষড়যন্ত্রকারীরা বুট বয়কট খেলাইকা কারণ আরো পেপারের সুইচও দো ওই বুট কেন্দ্রে বিজেপি মাত্র য়ার দুটা বুট মানো য়ার দুটা বুট মানো আর বাকি বুট তিপ্রা গত বিধানসভা নির্বাচনী যে শ্রমিকা তাইলে এই যে আং বুট গবা মামানি হিসাবে আরো সে উৎসাহিত খেলাইয়ে কিন্তু যিনি রাজকুমারে যিনি যিনি মহারানী কৃতি দেবী যেন বুট দিন তোমান আরো সম্পূর্ণ একটা ষড়যন্ত্র চলে তো আরো কাজে সুইকে আরো ওই ওই ভোটের মধ্যে চাকমা ভোটার একটা বলেননি অৰ চাকমা ত্রিপুরানী কোনো ফাই যায় কাজে এই চাকমা ত্ৰিপুৰানি যে উল্লেখ যে উমানি কারণ অব ব জাগানে এই পেপার ফাইকা অব ব জাগানে ও যে নিউজ ফাইকা অব চাম হি অব আব আরো চব খাইজানি হাই পরিষ্কার জলের মতো পরিষ্কার অব একটা সম্পূর্ণ সরৎযন্ত্র অব একটা সম্পূর্ণ আন একটা কালী মালিপ্ত খাই একটা সড়যন্ত্র চিনি মাধ্যমে সানায় এই এলাকান বুধ দেয় বুধ বয়কট খেলাই আপনার যে মেসেজ ববা গ্রানি যে হোয়াটসঅ্যাপ গ্রুপ যে মেসেজ আং আোর রেকর্ড খুারি এই রেকর্ড নারাই ববা গ্রানো সাকা ববা গ্রা ফাইনার ও কক সান ববাগ্রানা নীলা খাই চ ক ক ক ক কেন্দ্র এবং রাজ্য সরকার এগ্রিমেন্ট নজাও এই উন্নয়ন নমো চিনি এলাকা লাগিয়ে তৈক্রে বেই যনডেভেল্প বেই ববাগ্রা তিপ্রাসার ডেভেলপ খাইনি বাকে যেন বিজেপি বাই কেন্দ্র এবং রাজ্য সরকার বাই এগ্রিমেন্ট নোয় যুগ যেকু মূল্যে ববা গ্রানো সে ভবিষ্যৎ চিনি জেনারেশন চিক অনেক রাজনীতি কিন্তু ববাগ্রা যা মানে নেতা ক্লাইমে কু নেতাইমে তিনি সেই ববাগ্রানা ববাগ্রানের উপর আশা বিশ্বাস মাতাই ববা গ্রানী ওপর নির্ভরশীল মাত্র বব্ভবা গ্রানানা ভুট মারি হিং সিকুয়েস্ট ববা গ্রানি মূল সাকি আর প্রায় ফরি ফর্টি প্সেন্ট ফর্টি ফাইভ পারসেন্ট বরকম ভট দিন কারণ নেতা কুনু নেতা থাকে তিন এমএলএ মা নাই। এমএলএ সাকো আবো আনি ভট গ্রী এক বিধানসভা যদিও এমএলএ বড় ভুট মাই আাইত দ বিধানসভা এলাকা বি এলাকা কিন্তু বড় পাব সাকো এমএলএ ফাইন নাই। এম এল এখানে আমার বুট নাই এটা হংস ত্রিপুরার বুট আঙর থাকার দরকার নাই তিনি হংস ত্রিপুরার বুট মানে অপরাধ ভাই এইসব এলাকা নিপুর লামা করে তিপ্রা মুথানো বুট মানে অপরাধ ভাই তিনি এইসব এলাকা কারেন করে তিপ্রা মুথানো বুট মানে অপরাধ এইসব এলাকা তৈলি ব্যবস্থা করে তিপ্রা মুথা গো বুট মানে অপরাধ ভাই তিনি এইসব এলাকা গো তিনি স্কুল করে এইসব পরিস্থিতিও তিনি তাবুব তিনি পাহাড় এলাকা তাবুব অবহায়িত অবনী বাগে বুবাগ্রা আগামী দিনে টিপৰাচাৰি থাকে ববাগ্ৰান কাই ভোট দিব ববাগ্ৰা যদিও বিজেপিয়া আগামী দিনে যদিও চি পি এম বুট দি ববাগ্ৰা চাগাইকে যি পি এম ফান বুট নাই পৰস্কাৰ অব্যাৰা নাই তো নে সানে ববাগ যদি চি পি এম কমিউনিষ্ট ভুট দি যি কমিউনিষ্ট ভোট মাৰি ন ববাগ্ৰা বিজেপি নুট দি হংচত্ৰিপৰা বিজেপি নট দি ববাগ বহুত অবচিনি আশাৰ বিচাৰ অবে নি বাগৈ চ যত চিনা এলাকা নি ব্র বিজেপি কিন্তু এইবার যদি বিজেপি তিপ্রামুঠা যদি এলাইন্স হই সারা এদেশি এলাকা ভোট বয় কংখান কারণ আনডেভেলপ তো জতো সাথে ডেভেলপ অংশ যতই সাথে সবকা সাথ সবকা বিশা তা পাহাড় বিকাশ হইয়া তাহাই খেলায় তিনি সুশলি রায়মা বিলিব তিনি অহায় বয় কংখা একটা পড়া পুরা একজন ভোট দিয়া অব কোনো অরণী তিপ্রামুঠানোট দিয়া নি প্রেমলা মলসামনি কোনো হাত করে পাবলিক বোর্ড এর হংসত্রী প্রাণী এম ডিসি কোনো হাত করে পাবলিক বরণী স ইচ্ছা সদ্যোগ বাই সারা তিনি ছয় বছর ষাট বছর অঙ্কা তাবু এলাকা আন ডেভেলপ তাবু তৈ করে কারণ করে লামা করে সুযোগ সুবিধা করে বিনা চিকিৎসায় তাবু মেলেরিয়া ডায়রিয়া আনে এলাকা গো তিনি আনে এলাকা নিয়ে বড় ফোন খেলাই এম ডিসি সাপ খুলমকা যত্ন আপনারা যারা যারা বিভিন্ন চ্যানেলে যারা আগত আমার মিডিয়া বাইদেরকে সবাইকে কি বলম বাংলা নববর্ষর সবাইকে সবার শুভেচ্ছা এবং গত ছাব্বিশ তারিখে আমরা ত্রিপ্রামুঠা এবং বিজেপির আই পি যে মনোনীত প্রার্থী আমাদের কীর্তি সিং দেববর্মাকে আমরা সবাই জাতি জনজাতি পাহাড়ি বাঙালি সবাই মিলে আমরা দলমল নির্বিশেষে আমরা কীর্তি সিংকে ভোট ভোটে জয়ী করার জন্য আপনাদের সাহায্য সহমত আমরা পেয়েছি গত হচ্ছে প্রতিদিন যে পত্রিকায় আমার সকাল পত্রিকাতে প্রতিবাদী কলমে আমবাসা গত সাতাইশ তারিখে একটা পত্রিকাতে প্রকাশিত হয়েছে এই পত্রিকাতে হেডলাইন লেখা হচ্ছে কি মথার এমডিসি নিজের বুথে বয়কট রাজনীতিক দরজা তুঙ্গে এটা সম্পূর্ণ ব্যক্তিহীন আপনারা নিশ্চয়ই জানে আমি ভিডিও ফুটেজ আপনাদেরকে দেওয়া হবে ওই সব এলাকাতে সবাই জানে ওইটা আমার দখল এলাকা অর্থাৎ নাতিন মনু আমার বুথ নিজে আমার বুথ ছিল কিন্তু ওই সব এলাকা প্রত্যেকটি নির্বাচনের মধ্যে ওনারা ভোট দেয় ভোট দেওয়ার পর জানি না এইবার নির্বাচনের মধ্যে তারা কেন এই যে কার ষড়যন্ত্র বা কাদের ষড়যন্ত্র দ্বারা ওনারা ব করেছেন আমি নিজে গিয়ে দুইবার যাওয়ার পর ওনাদেরকে আমি রিকোয়েস্ট করেছি যে ওনাদের বুট ওনাদেরকে ভোট দান করার জন্য এখানে এখনো রাস্তাঘাট নেই যদিও ওনাদের যে যে কথাগুলো এই অতি বাস্তব যেটা ডিমান্ডগুলো রাস্তাঘাট নেই এখনো পানীয় জলের কোনো বন্দোবস্ত নেই এখানে কোনো বৈদ্যুতির বৈদ্যুতির কোনো সংযোগ নেই বৃষ্টির যখন প্রাকৃতিক দুর্যোগ বা বর্ষার সিজন আসলে এখানে গাড়ি ঘোড়া যেতে পারে না এখন অল্প কিছু দুজার এবং জিসিবি দিয়ে মাটি কেটে স্টেশনে যাওয়ার জন্য ব্যবস্থা করা হচ্ছে কিছু কন্ট্রেক্টারের মারফত তো এখানের মানুষ একটাই দাবি ওনাদের রাস্তাঘাট পানীয় জল যেহেতু সারা ত্রিপুরার যে সবকা সবকা বিকাশের কথা ওনারা শুনেছেন ওনাদের যে কথাগুলি আমি বলছি ওনারা বলছে আমাদের রাস্তা দরকার সবকা ত্রিপুরা বিকাশ হতে গেলে আমাদের বিধানসভার কেন্দ্র এবং নাতির মনে বিশ্ব বিকাশ হওয়া দরকার ওনাদের যে ডিমান্ডগুলি তে তাই আমি একটাই কথা মহারাজার যে বার্তা মহারাজার যে আমাদের কেন্দ্র এবং রাজ্য সরকারের সঙ্গে যে একট গুলি করেছেন এই অ্যাক বিষয় নিয়ে ওনাদেরকে আমি বারবার বারংবার ওনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি আমি ওনাদেরকে এমনও কথা বলছে যে এইবার আমিও নিজে বিজেপি দল থেকে আছি আমিও নিজে এইবার বিজেপিতে ভোট দিব এবং আমাদের মহারাজা প্রদ্যুৎ বিক্রম মালিকও আমাদের ত্রিপুরা সাদের স্বার্থে পাহাড়ি বাঙালির স্বার্থে আমাদের যে এই সব এলাকা আমাদের ও উন্নত রয়েছেন সেই সব এলাকাতে উন্নত করার জন্য আমরা কেন্দ্র এবং রাজ্য সরকারের সঙ্গে আমরা এগ্রিমেন্ট হয়েছে এবং ছয় মাসের মধ্যে আমাদের এগ্রিমেন্ট নিয়ে আমাদের কিছু সুফল পাবে সেটা সারা ত্রিপুরা রাজ্যের মানুষ সারা ভারতবর্ষের মানুষ জানে এবং খোদ ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী উনিও বলেছেন যে ত্রিপুরা রাজ্যের সবকা ষাট সবকা বিকাশ বিকাশ হতে গেলে আমাদের এডিসিকে বাদ দিয়ে বিকাশ করা সম্ভব নয় যার কারণে কিছু সময় দেওয়ার জন্য ওনাদের কাছে আমি আবেদন রাখেছি এবং এগ্রিমেন্ট পেপারেও আমিও নিজে সই দিয়েছি বিডিও সাহেব সই দিয়েছি তে এরপর বিকাল তিনটার পরে ওনাদেরকে বোঝানোর পরে ওনারা এখানে প্রায় ফর্টি ফোর পয়েন্ট এইটি নাইন পার্সেন্টের মতো ওনারা ভোট দিয়েছেন তো এখানে কোনো কোনো রাজনীতিক কোনো ত্রিপুরা মুঠা কোনো বিজেপি কোনো চাকমা ত্রিপুরার এখানে কোনো প্রশ্নই উঠে না ওনাদের এলাকার দাবি এখানে বিদ্যুৎ ফুটেজ পরিষ্কার আছে যে পাবলিক আমার উপরে কাউন্টার করার জন্য আমার উপরে আঘাত করার জন্য পর্যন্ত ওনারা তৈরি অলরেডি যে ব্যক্তি আমি ভোট দেওয়ার পরে ওনারা প্রশ্ন করেছেন যে এমডিসি তার পরিবার এখানে ভোট দিয়ে যাচ্ছে আমরা কেন ভোট দিতাম না এই কথা বলে একজন ব্যক্তি ভোট দিয়েছে ওনাদেরকে মার করে পুরা সামনু হসপিটালে পর্যন্ত অ্যাডমিট করেছে তো এরপরে আমাকে এসডিএম ডি সাহেব আমাকে বারংবার ফোন করেছে আমার পাতির থেকে বা আমাদের সেন্ট্রাল লেভেল থেকে আমার ফোন করেছে যে কোনো মূল্যে ভোট দিতে হবে আপনি চেষ্টা করুন এরপরে আমার আত্মীয় স্বজন পরিবারের সমস্ত মানুষকে নিয়ে আমি ওনাদের সঙ্গে লড়াই করে যাতে যে কোনো মূল্যে ভোট দিতে এ আমার এই ভোট কেন্দ্রে ভোট দেওয়াইছে তো এখানে এই পেপারে পরিষ্কার বড় সারা বছর তিনি ভোট বিখা তিনি মাইক্রোফোন বাকে সাইখা সবকা সবকা বিকাশ আমি বিজেপির বিরুদ্ধে খেলাইয়া আপনার সরিব দল কিন্তু খেলাই খেলাই পানো কিন্তু তাবো আনতেন মুন লামা করে যার কারণে পাবলিক কোনো পার কোনো সিপিএম কংগ্রেস কোনো আইপিএফ প্রশ্ন ফাইয়া আন থাকা আন সি পর্যন্ত সাকো নিয়া সামনু বাজার দোক ন কে চলিয়া নমডি সি নাইজাই রাউনে আর ফাইনেকে এম ডি সি বানান ডিমান্ড খেয়ে অবহায় পরে অব কোনো করে। নে হার করে কিন্তু কিছু ষড়যন্ত্র তঙ কিন্তু তিপ্রা মুথানি কোন হার করে কোন বিধানসভা তিপ্রা মুথানি কোন বিজেপি নি প্রার্থী হিসেবে ভোট দিয়ে করে গ্রাম শাখা পরিষ্কার কো গ্রাম সিপিএম রোট দিয়ে ত্রিপ্রা মুথার যত সিপিএম পরিষ্কার যারা ষড়যন্ত্র যে বয়কট অব পরিষ্কার শিকা আনি নেতৃত্বে অব নিজে নিজ প্রার্থী বিরোধিতা খেলায় হি অরসিকা অব আর অরসিকা তো শুধু ত্রিপুরা বুট এখানে শুধু ত্রিপুরা বুট ট্রাকমা বুট একটাই নেই সারা ত্রিপুরা প্রশ্নই খাইয়া তার মানে অনেক কিছু কারণ অব যত সিনাই অব যারা তিনার পরিষ্কার উদ্দেশ্য আাইয়া আন কোন উদ্দেশ্য তেব কাউ সায় কারণ আনি উপর মিথ্যা অপপ্রচার যে রং নিউজ রং বার্তা যে আন অপপ্রচার খাই মানে বয়সা বাইসাং তিনি পাল্টা কিছা বিরুদ্ধে খাইানি অর খাইয়া তাবু প্রত্যেক পারা পাঁচজন ছয় তিনি রুগী আক্রান্ত হইত অমাই পরিস্থিতি অবন ভাই পাবলিক রাও বরণে উদ্দেশ্য বরণে মেন্টেল নীতি বাইসে খেলাই অব কেমন হাত করে আং তিনি পরিষ্কার শোনেন নাই অবন বাগে আং অনুরোধ খাই নাই যে এই যে পেপার যেভাবে সুইকার যেভাবে কাও খাকার অব কিন্তু সম্পূর্ণ ব্যক্তিহীন অর আনি কোন হাত করে বরং আনি ক্যান্ডিডেট ন আনি ক্যান্ডিডেট ন বুবাগ্রানি যে ক্যান্ডিডেট বিজেপি আইপিএফ তিনি জুট প্রার্থী ন ভোট মার নানি বাগে পাবলিক বাই অশালীন মন্তব্য পর্যন্ত হিং জগে বুক সায় কুটুক জগে পর্যন্ত যুদ্ধি লিখা অবশ্যই দায়িত্ব দো অবেন বাবে তিনি চেনের মাধ্যমে সানায় আর বেশি কালিয়া যত নাইত নাইনি খাজন টাকুতাই বুকু অন তিনি যারা ত্রিপুরা মুতানি ওয়ারিস রব একটা সড়যন্ত্র অব একটা চক্রান্ত এই চক্রান্তাবর বিশ্বাস খাইদি বিভ্রান্ত তে ববাগ্রা তিনি লগে দো আগামী দিনে চবাগ্রানগে তো না ত্রিপুরা রাজ্যের যারা তাও লাবে পঞ্চায়েত কারেন্ট করি কেন্দ্ৰ এব ৰাজ্য চৰকাৰ বাই চি সাংসদ থাই দিল্লী কওক চানাই আগামী দিনৰ যত আশা এৰাচা চত পূৰণ খাই হামাই যত নাই